আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে যে অবস্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আমার ভিডিওটি শুরু করেছি এই যে বাজার সাজার গোছানো দিয়েই। আগামীকাল হচ্ছে শুক্রবার আর কিছু মেহমান আসবে, সেজন্যই আর কি কিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছি আজকেই। তো এই তো আপনাদের ভাইয়া হচ্ছে অনেকগুলো বাজার সাজার এনেছে, আমি এগুলোকে ঢেলে এবং যেটা ফ্রিজে রাখা সেটা ফ্রিজে রাখছি। আর এই যে জাম্বুরাগুলোকেও একটু দেখছিলাম, বোধহয় হচ্ছে এখান দিয়ে হয়তো পচা হবে, কিন্তু না পচা না, এটা এমনি দাগ আর কি। কাঁচামরিচগুলোও খুব ফ্রেশ ছিল, শসাটাও দেশি শসা একদম খুবই ফ্রেশ ছিল। আর আনারস এনেছে, লেবু এনেছে, লেবুগুলো খুব সবুজ সবুজ এবং ফ্রেশ ছিল, ভালোই লাগছিল দেখতে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের বিস্কুট শেষ, মানে আমার ছেলেদের, তো ওদের জন্য কয়েক আইটেমের বিস্কুট যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা তো জানেনই, এগুলো আমি ঘরে রাখি কারণ ওরা সকালবেলা হচ্ছে ওদেরকে দিতে হয়, তারপরে হচ্ছে নাস্তা খায়, কারণ ওরা তো খুব সকালে উঠে সেজন্য আর কি। তো এই তো আমি বিস্কুটগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বাদাম, চীনা বাদাম, যেটা আমার ঘরে কাজু বাদাম আছে, আর চীনা বাদাম যেটা সেটা এনেছি। তারপরে হচ্ছে কিশমিশ এনেছি, তারপরে কালিজিরা, সরিষা, এগুলো আসলে ওই যে সকালবেলা যেদিন হয়তো খুদের ভাত রান্না করি তখন এগুলো লাগে, সেজন্য আর কি কালিজিরা, সরিষা এগুলোও এনে রেখেছি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করছি আর কি, যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগ, আমি কিভাবে দিন অতিবাহিত করি, কিভাবে কি করি না করি সবই তো আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাই তো হচ্ছেন আমার মানে ভালোবাসার মানুষ, আপনাদেরকে যদি আমার সুখ দুঃখ সবটাই শেয়ার করতে না পারি তাহলে তো আর আমার কাছে ভালো লাগে না, সেজন্যই আর কি সবটা শেয়ার করা এই আর কি। তো এই তো আমার ছেলে হচ্ছে এগুলো গুছিয়ে নিচ্ছে, আমি পলিথিনে ভরে দিচ্ছি। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, এমন সময় ওর আব্বু এগুলো এনেছিল। যে গরম পড়েছে আসলে গরমের মধ্যে একদমই ঘুমানো যায় না মশারি টানিয়ে। তো আমরা দুজন হচ্ছে কয়েল দিয়ে ঘুমাবো, সেজন্যই 2 প্যাকেট কয়েলও এনেছে। বাচ্চাদেরকে দেব না, যদিও কয়েল ক্ষতিকর, কিন্তু কিছু করার নেই ভাই, যেই গরম, এই গরমে একদমই ঘুমানো যায় না। তো যাই হোক, এই যে বিস্কুটগুলো হচ্ছে সব কিছুই ওরা গুছিয়ে রাখছে, আমি বলছি যে এগুলো ঢুকিয়ে রাখো, আমি উঠে পরে জায়গাটা জায়গায় রাখবো। তো হচ্ছে বিস্কুটগুলো সব গুছিয়ে নিচ্ছে আর আমি একটু রেস্ট নিয়েই উঠে যাব।
তো এগুলা গোছগাছ করে হচ্ছে আমি রান্না আদা রসুন পেস্ট করে হচ্ছে রেখেছিলাম ফ্রিজে। এই ফেলে দেওয়া জিনিসগুলোকে আমি কাজে লাগিয়েছি। আইসক্রিমের বক্স আর নুডলসের বক্স এগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এখন আদা রসুন পেস্ট করে হচ্ছে এগুলাতে রাখি, তারপর আবার আমি হচ্ছে এগুলো থেকে বের করে পলিথিনে ঢুকিয়ে পরে ডিপ ফ্রিজে রেখে দেই। তো আসলে যত্ন করলে রত্ন মিলে, এ কথাটা সত্যি, মানে যে বলেছেন আসলে সত্যি কথাই বলেছেন। তো এই তো আমি বক্সগুলোতে কিন্তু বের করে এখন এই যে এভাবে পলিথিনে নিয়ে ডিপে রেখে দেব। এটা হচ্ছে আদা রসুন একসাথে পেস্ট, আর এটা হচ্ছে শুধু রসুন। কিছু কিছু মাছের তরকারি হচ্ছে আমি শুধু রসুন দিয়ে খাই, সেজন্য কিছু রসুনও আলাদা করে রেখেছি। তো এই তো খুব সুন্দর লাগছে আমার কাছে, মানে একদম ছোট ছোট করেই রেখেছি। আর এদিকে বক্সগুলো কিন্তু আমি বেসিনে রেখে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে এখন পানি ঝরা দিয়ে রেখেছি, শুকিয়ে গেলে মুছে আমি আবার রেখে দেব। তো এসব করে আমি রান্নাবান্নাটাও কিন্তু এদিক দিয়ে শেষ করে ফেলেছি। আমি রুই মাছ দিয়ে হচ্ছে পেঁপে রান্না করেছি আর ডাল দিয়ে সাজনা রান্না করেছি। তো রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে চলে এসেছি বারান্দায়, কারণ গাছগুলোকে অনেক দিন ধরে কোনো যত্নপাতি করছি না আমি। আর আরও একটা নতুন পাত্র হচ্ছে রেডি করে রেখেছি, যে কোনো একটা গাছ এনে লাগাবো। ফুল ফল হোক বা না হোক, আমার সবুজ দেখতে ভালো লাগে, সেজন্য আর কি লাগানো। এদিকে এই যে পুঁই শাকের শাক থেকে আমি যে ডাঁটাটা হয় সেই ডাঁটাটা লাগিয়ে কিন্তু এই যে গাছ হয়েছে, গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, অনেক বড় বড় পাতাও হয়েছিল। একদিন আমি হচ্ছে কিসের সাথে যেন আমার গাছ থেকে শাক পাতা এনে দিয়েছিলাম, খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর আসলে নিজের হাতে করা যে কোনো জিনিসের আনন্দটাই হচ্ছে আলাদা। তো এটা হচ্ছে হাসনাহেনা গাছ, হাসনাহেনা গাছটাও অনেক বড় হয়েছে, ফুলও ধরেছিল, এখন হচ্ছে নতুন পাতা গজিয়েছে আবার। তো যাই হোক, আমি এইসব যত্নপাতি করে ঘরটাকে পরিষ্কার করে নেব। বারান্দাটা তো দেখতেই পাচ্ছেন খুব নোংরা হয়ে আছে, আমি নোংরা করেছি এগুলো ছাঁটাই করতে গিয়ে। তো এই আর কি, এখন হচ্ছে এগুলোকে ঠিকঠাক করে আমি হচ্ছে কিছু সারও দিয়ে দিয়েছি গোড়ার মধ্যে। গোড়ার মধ্যে সারটা দিয়ে অল্প একটু সার দিয়েছি, দিয়ে গোড়ার মধ্যে হচ্ছে মাটিটা ছাঁটাই করে দিয়ে এখন এগুলো পরিষ্কার করে নেব। এগুলো পরিষ্কার করে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে গোসলও করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন পরিষ্কার করেই কিন্তু গোসলটা করে নিয়ে নামাজ শেষ করে ছেলের জন্য খাবার নিয়ে এসেছি মাদ্রাসায়। তো অনেকে খাবার খাইয়েছেন বাচ্চাকে, অনেকে শেষ, আর আমি হচ্ছে একটু দেরিতে এসেছি যেহেতু আমি ঘরে কাজ করেছি অনেক। আর আমার ছেলেটা লজ্জা পাচ্ছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওকে যেন আল্লাহ কবুল করে নেন হাফেজ হিসাবে, সবাই আমিন বলে। আর যাই হোক, ওকে খাওয়া দাওয়া করে আমিও বাসায় এসে খাওয়া দাওয়া সেরে এখন এখানে গরুর মাংস আর মুরগির মাংস ভিজিয়ে রেখেছি, যেহেতু আগামীকাল মেহমান আসবে তাই আগে থেকে কিছু প্রস্তুতি নিয়ে রেখেছি। আর আপনাদেরকে অনুরোধ করছি আগামী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।